প্রিয় ভিউয়ার্স, দীর্ঘদিন দুবাই ঘুরে ঘুরে পর আজকে আমাদের ফেরার পালা। আজকে আমরা ব্যাক করবো দুবাই থেকে ঢাকা পর্যন্ত। আমাদের এই জার্নিটা আমরা আপনাদের মধ্যে শেয়ার করব এবং এই ভিডিওতে আমরা আরও দেখাবো দুবাইয়ের বাজেট ক্যারিয়ার Flydubai কেমন হয়ে থাকে।
আমরা ইতিমধ্যে গাড়িতে উঠে গেছি ট্যাক্সিতে, কোন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা রওনা দিয়েছি। দেখা যাক যেতে কতক্ষণ সময় লাগে, কিন্তু সামনে একটু ট্রাফিক জ্যাম মনে হচ্ছে। বাকিটা যেতে যেতে কথা হবে।
দুবাইয়ের দেরা সিটি সেন্টার থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। এখন আমরা আস্তে আস্তে জ্যাম ঠেলে দুবাই বিমানবন্দর দুই নম্বর টার্মিনালে আমরা পৌঁছে গেছি। আগে বলে রেখা ভালো, আমরা ফ্লাই করতেছি ফ্লাই দুবাইতে। Fly Dubai D X B terminal two থেকে অপারেট করে ওদের ফ্লাইটটা।
Area one, yes,
কোনো
Mission Explore সদস্যরা দেখেন।
মিশন এক্সপ্লোরার সদস্যরা ভেরি গুড আছে।
কামরুল হাসান রশিদ, তারপরে যে আমাদের Murshed from China, Japan sorry.
তোমার এতদিনের ট্রাভেল শেষ না আজকে?
হ্যাঁ, এখনো মানে নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট। বাংলাদেশে নামবো, বাংলাদেশে নেমে যেহেতু ঢাকায় নামবো, আমি চট্টগ্রামে থাকি, তো আমি আবার চট্টগ্রামে যাব। হ্যাঁ।
আমাদের গেট নাম্বার কিন্তু এফ টেন, দেখো তো কোন দিকে। এটাই হচ্ছে Dubai terminal two duty free shop. এটা বেশ একটা বড় না, বেশ একটা ছোট বলা যাবে না অবশ্য। এফ ওয়ান থেকে এফ টেন, ডান দিকে চলো, এই এফ টেন হইতো।
আমরা বোর্ডিং পাস কালেক্ট করে ইমিগ্রেশন শেষ করে এখন বোর্ডিং গেটেই চলে আসলাম। ওয়েট করবো ফ্লাইটের জন্য।
আমাদের ইতিমধ্যে বিমান ওঠার জন্য ডাক পড়ে গেছে, চলো বিমান উঠি, আসো। আমাদের দুবাই ট্রিপ আপাতত শেষ, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট জার্নিতে।
রবি।
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আমরা এখন দুবাই থেকে চলে যাব। লাস্ট আমরা লাস্ট চেকিং এ বিমানে উঠবো।
আমাদের এখানে যেহেতু বোর্ডিং ব্রিজ নাই টার্মিনাল টুতে, এখন আমাদের বাস নিয়ে যেতে হবে আমাদের প্লেনের ওইদিকে যাচ্ছি।
টার্মিনাল টুতে বোর্ডিং ব্রিজ বা বোর্ডিং ব্রিজ খালি না থাকায় আমরা শাটল বাসে করে আমরা প্লেনে পার্কিংয়ে ওখানে যাচ্ছি।
একটা বিষয় বলে রাখি, আমরা যে ফেসবুক, টুইটার বা ইনস্টাগ্রামে যে বিমানবন্দরটা দেখে থাকি দুবাই বিমানবন্দর, ওইটা হচ্ছে অ্যাকচুয়াল টার্মিনাল থ্রি। ওখান থেকে মোস্ট অফ টাইম এমিরেটস, যেটা ওদের ন্যাশনাল ক্যারিয়ার, ওখান থেকে অপারেট করে। আর বাকি যেগুলো লোয়েস্ট ক্যারিয়ার বা লো ক্যারিয়ার যেগুলো আছে লো বাজেটের, ওগুলো টার্মিনাল টু থেকে অপারেট করে মোস্ট অফ টাইম।
চোদ্দ মামা,
বহুত চাই।
ফোরটিন মামা, ফোরটিন পাইছো? এটা সেম। আমরা ইতিমধ্যে ট্রেনে বসে গেলাম, কোনো একটু পরে আমাদের প্লেন ছাড়বে।
কোন বিমান?
এটা হচ্ছে Flydubai. অল্প কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট উড্ডয়ন করবে ইনশাল্লাহ। বাকিটা যেতে যেতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে।
অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমরা ফ্লাই দুবাইতে টিকিট করলাম কেন অন্য বিমান উঠলাম। Flydubai এবং এই স্মার্ট উইংস দুই বিমান কোম্পানি ওরা নিজেদের মধ্যে কোড শেয়ারিংয়ের মাধ্যমে যাত্রী পরিবহন করছে হয়তো বেশ কিছুদিন ধরে।
Nieve en la ventana y extraño tu calor.
কি চালুছে?
হ্যাঁ বলো।
আমরা হচ্ছে কি আজকে দুবাই ট্রিপ শেষ আমাদের, Flydubai দিয়ে আমরা হচ্ছে এখন ঢাকা ব্যাক করতেছি। আর সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা অত্যন্ত সুন্দর হয়েছে। খুবই স্মুথলি আমরা হচ্ছে কোনো হ্যাসেল ছাড়া হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা শেষ করতে পারছি। আমাদের সাথে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ট্রিপে। Thank you.
আমাদের বিমানটি ইতিমধ্যেই ট্যাক্সিওয়ে ধরে রানওয়ের দিকে যাত্রা শুরু করছে। এখন আমরা আস্তে আস্তে রানওয়ের দিকেই যাচ্ছি।
Faltas tú, me faltas tú. Llegó el invierno, por esta fecha te extraño más. Se me hacen eternos esos días en los que no estás. Llega para armar el árbol de Navidad, conmigo celebrar y te puedes quedar.
ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন সারি সারি এমিরেটসের বিমান পার্কিং করে, এটি হচ্ছে দুবাইয়ের বিখ্যাত বিমানবন্দর terminal three.
Nieve en la ventana y extraño tu calor. Uh, oh, suenan las campanas y yo solo quiero escuchar tu voz. Todo lo que quiero en esta Navidad es que
Parking bay থেকে ট্যাক্সিওয়ে, ট্যাক্সিওয়ে থেকে রানওয়ে ধরে আমরা আস্তে আস্তে টেক অফ করলাম। আপনাদের দেখানোর চেষ্টা করবো রাতের দুবাইয়ের সৌন্দর্যটা।
mi mejor regalo sería
উড্ডয়নের পরপরই দেখতে পাচ্ছেন দুবাইয়ের রাতের আলোতে আলোকিত পুরো দুবাই শহরটা।
año, me faltas tú.
যেহেতু আমাদের এটা রাতের ফ্লাইট, রাতে বাহিরে দেখার তেমন কোনো কিছুই নেই, এই জন্য আমরা খাওয়া দাওয়ার করে ঘুমিয়ে পড়বো। দেখা হবে কালকে সকালে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কুয়াশায় মোড়ানো ঢাকায় সবাইকে স্বাগতম।
মামা,
শুভ সকাল বাংলাদেশ।
No quisiera estar, hay muchas luces y tú eres mi brillo, mi mejor
Mission Explore সদস্যরা অবশেষে লম্বা ট্যুর দিয়ে দেশের মধ্যে অবতরণ করেছে।
Celebrando fin de año, me faltas tú, me faltas tú, me faltas tú. Llegó el invierno, por esta fecha te extraño más. Se me hacen eternos esos días en los que no estás. Llega para más.
ঢাকায় সবাইকে স্বাগতম। আমরা সব কিছু ফর্মালিটি শেষ করে আমরা এখন বাইরে বসে আছি গাড়ির জন্য, যে যার গন্তব্য উদ্দেশ্যে চলে যাব। প্রিভিয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো দেশে নতুন কোনো স্থানে। ভালো থাকবেন ততদিন।
Nieve en la ventana y extraño tu calor. Uh, oh, suenan las campanas.